গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবারও অনেকদিন পর একটা মিনি ব্লগ নিয়ে। তো আমিও কিন্তু যাচ্ছিলাম অনেকদিন পরে ঘুরতে, কোথায় যাচ্ছিলাম সেটা তোমরা গেলেই দেখতে পারবে। আর আমরা এখানে বাইক নিয়ে যাচ্ছিলাম, আর আমাদের বাইকে ছিল না তেল, এর জন্য সবার প্রথমে আমরা বাইকে তেল ভরে নিলাম। তো এখানে তেল ভরার পরে আমরা রওনা দিলাম ওখান থেকে। যাওয়ার সময় কিন্তু আমাদের রাস্তায় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে লেগেছিলো, কারণ এখানে ট্রেন গেটটা বন্ধ হয়ে গেছিলো ট্রেন যাবে দেখে। তো ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে কিন্তু আমরা চলে এসেছি দেখো। আর এতক্ষণে তোমরা বুঝেই গেছো যে আমি কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, গিয়েছিলাম bonG Media Ujjal dar ধামাল আড্ডায়। তো দেখো এখানে কিন্তু আমি, মাসি, ভাই এক এক করে আমরা সবাই কিন্তু এখানে ঢুকে পড়েছি। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। তোমরা এখানে কে কে গিয়েছিলে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো এই দোলনাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, নদীর পাড়, তারপর হচ্ছে এই সব কিছু বাঁশের, এর জন্য আমার প্রচণ্ড ভালো লেগেছে জায়গাটা। তোমরা হচ্ছে যারা যারা যাওনি তো তারা কিন্তু একবার গিয়ে ঘুরে আসতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এখানে কিছুক্ষণ থাকার পরে রিলস বানানোর পরে খাওয়া দাওয়া করেছিলাম। তো আমরা বিরিয়ানি খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিলো। আমি খাওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছিলাম। তো আমাদের যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, তারপর ওখান থেকে চলে এলাম বাড়ির উদ্দেশ্যে।
ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর পেজ থেকে দেখলে ফলো করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।